বিভান, এই পিকাকে বলো চলো পিকা সমুদ্রে যাই, আর ভাল লাগছে না। এ রাম,
ওইদিকে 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 পিকা।
পিকাকে ওই বালিতে কি করছে দেখো। মিনু জামা টামা ভিজে গেছে, জামা খুলে দিয়েছি। এই যে মিনুর পাপা বসে আছে, আর এই যে মিনুর মাম্মা। আমরা এখন উঠে চলে আসলাম। তুমি কার পিঠে উড়ে আসলে? তাই তুমি ক্যামেলের পিঠে গেছিলে? ভালো লেগেছে চড়তে? ক্যামেলটা যে কষ্ট পেলো, ক্যামেল যে উ পেলো, তুমি তো শার্ট করলে না, শার্ট করলে না রে। চলো শার্ট করে আসো। চলে গেল। ওহো।
পুরীতে আসার পর থেকেই হোটেলের ট্যারেস থেকে যখন সমুদ্রটা দেখা যাচ্ছিল তখন থেকেই মিভান বারবার বলছিল, মামা সিতে যাব, আমাকে সিতে নিয়ে চলো। তো অনেকবার মিভান বলছে, যতবারই বলছে ততবারই আমরা বলছি কালকে মর্নিংয়ে যাব। যাই হোক, যেদিন এসেছি সেদিন তো বিকালবেলা আমাদের পুজো দেওয়ার সময় ছিল, তো সেদিন আর সমুদ্রে যাওয়া হয়নি। আর পরের দিন সকাল হতে না হতেই আবার সে একই বায়না মিভানের যে মামা সিতে নিয়ে চলো। তো আমরা অপেক্ষা করছিলাম রোদ্দুর তাপটা একটু কমার। তো বিকেল বিকেল নাগাদ এই 4টা নাগাদ আমরা চলে গেলাম সমুদ্রের ধারে। তখন রোদ্দুরটা কম ছিল, বেশ একটা ভালো হাওয়া চলছিল। আর মিভান ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ গিয়ে। তো প্রথমেই গিয়ে জুতোটা খুলে ফেললো, কারণ হাঁটতে পারছিল না বালুর ওপর দিয়ে। তারপরে এখানে আমরা চেয়ার নিয়ে বসে পড়েছি। আর মিভান বারবার বলছে আমি এখানে বসবো না, আমাকে সমুদ্রে নিয়ে চলো। মানে ও পা ভেজাবে, একটু স্নান করবে। আর জল তো সব বাচ্চারাই খুব পছন্দ করে, তো অ্যাজ ইউজুয়াল মিভানেরও খুব পছন্দের। আর এখানে উট, অনেকগুলো উট ঘোড়া এগুলো ছিল। মিভান কখনো চড়েনি, তো ওকে এক্সপিরিয়েন্স করানোর জন্য বসলাম উটের পিঠে। সব বাচ্চারা ঘুরছিল, তো ওকে নিয়েও আমরা চড়লাম। এরপর মিভানকে নিয়ে সোজা চলে গেলাম সমুদ্রে একটু স্নান করতে। তো আমি ভেবেছিলাম স্নান করবো না, বাট কি আর করা যাবে, ছেলের পাল্লায় পড়ে আমিও পুরো ভিজে গেলাম। একটার পর একটা ঢেউ আসছে, আর মিভানের পায়ে যেই না ঢেউটা লাগছে, মিভান তো বেজায় খুশি, খালি বলছে আরেকটু যাব। তা আমার ভয়ও লাগছিল বেশি দূরে নিয়ে যেতে, তো বেশি দূরে নিয়ে যাইনি, আমরা বেশ কাছাকাছি ছিলাম।
মজা হচ্ছে, ভাল লাগছে। ওই বাবাকে দেখ, ভাল লাগছে তোর? কখন থেকে বলছে আমাকে নিয়ে যাও সিতে, আমি সিতে যাবো, সিতে যাবো। এখন এসে খুব মজা। ওই যে আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে। চল একটু চল, একটু যাই, আমরা একটু যাই। ব্যাস এখানে দাঁড়াই, এই যে আসছে, দাঁড়া দাঁড়া, আসছে, দেখ দেখ দেখ, আসবে আসবে, জাম্প করবি, হ্যাঁ জাম্প করবি। 1 ভালো লাগছে? নাও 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 নাও। ইয়ে! ভালো লাগছে? ওকে নামিয়ে দাও। ও ব্রেভ বয়, একা একাই করবে, কারোকে ধরা যাবে না। বাবা রে বাবা।
পাহাড় এবং সমুদ্র এই দুটোই আমার খুব পছন্দের জায়গা। অনেকটা কাজের পরে যখন কিছুই আর ভালো লাগে না, মাথা আর কাজ করে না, শরীর সাথ দেয় না, মনে হয় কোথাও গিয়ে চুপ করে বসে থাকি, তাহলে তার জন্য তো সমুদ্র আমার মনে হয় সব থেকে ভালো একটা জায়গা হতে পারে। আর তারপরে সেখানে যদি থাকে তোমার সাথে তোমার পরিবার, তাহলে তার কোনো কথাই নেই। সব গ্লানি, সব ক্লান্তি, সব চিন্তা সব যেন এক নিমিষে কোথায় পালিয়ে যায়। যাই হোক, খুব ভালো একটা সময় কাটালাম আমরা সবাই মিলে পুরীতে। গেছিলাম জগন্নাথ দর্শনে, তার সাথে সাথে একটা ভালো সময় কাটিয়ে আসলাম সবাইকে নিয়ে। আমাদের ছোট্ট সোনা মিভানের সাথে কিছু সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করলাম। আর এই যে মিভান দেখো এখন উটের পিঠে উঠছে, তাও আবার দেখেছো মই বেয়ে বেয়ে বাবা ওকে ধরছে, একা একাই টুকটুক করে উঠে পড়ছে। তো ও প্রথমে চাইনি উঠতে, ও বলছিল উটটার তো উ হবে মাম্মা। তো ও যে বোঝে এই জিনিসগুলো, এটাই আমার সব থেকে ভালো লাগে। যারা এখানে সমুদ্রের ধারে এই উট সাফারি করে নিজেদের জীবিকা নির্বাহ করে আর পর্যটকদের উট সাফারি করান, তারা এখানে বারবার করে এসে আমাদেরকে বলছিলেন, বিশেষ করে বাচ্চা দেখে আরও বেশি বলছিলেন, কারণ তারা জানে যে বাচ্চারা অ্যাট্রাক্ট হবে, উঠতে চাইবে। তো শেষমেশ আমরাও রাজি হলাম। আমার মনে পড়ে না লাস্ট কবে আমরা এরকমভাবে উট সাফারি করেছি, মনে হয় রাজস্থানে গিয়ে করেছিলাম। কিন্তু সেই সময় তো মিভান আমাদের সঙ্গে ছিল না, তাই এবার মিভানকে একটু উটের পিঠে চড়িয়ে কেমন লাগে সেই এক্সপিরিয়েন্সটা করিয়ে দিলাম। তো মিভান বেশ ভালোই মজা পেয়েছে, অনেকটা উঁচু। মিভান খালি বলছিল মাম্মা পড়ে যাব না তো? আমি বললাম তুমি শক্ত করে ধরে বসে থাকো, পড়বে না। মিভানের পিকা আর গুন্নু চেয়ার নিয়ে পাড়েই বসেছিল, আর আমি আর মিভানের পাপা আমরা দুজনে মিলে মিভানকে নিয়ে উট সাফারি করে এই যে সমুদ্রের পাড়ে নানান রকম কথা বলে, গল্প শুনিয়ে, ওর সাথে একটু খেলা খেলে, তারপরে অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে ওকে রাজি করিয়ে হোটেলে নিয়ে গেলাম। ভাবতে পারো 15 দিন ধরে আমি আমার এই ছোট্ট ছানার থেকে দূরে ছিলাম। আজকে কতদিন পরে ওর সাথে এতটা সময় কাটিয়ে আমার যে কি আনন্দ হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না।
ঠান্ডা লাগছে?
না, ঠান্ডা লাগছে না।
জামা পরবে?
না।
চলো ঘরে যাই, রুমে যাই।
যাবে না রুমে? তোমার জ্বর চলে আসবে তো। বাবা কি করছে রে?
আগে তো মিভান এতটা বড় ছিল না, ছোট ছিল, ওকে ছেড়ে কাজের জন্য বাইরে আসতাম, 10 দিন 15 দিন ক্লাস করাতাম, আবার বাড়ি ফিরে যেতাম। তখন মানে এতটা বুঝতাম না যতটা এখন ফিল হয়, কারণ এখনও বড় হয়ে গেছে, কথা বলতে শিখে গেছে, প্রতিটা কথা গুছিয়ে বলে। তো এখন যেন ও খুব ক্রাইসিস ফিল করে, আমিও খুব ক্রাইসিস ফিল করি। ও আমাকে যখন বলে না যে মাম্মা তুমি চলে আসো, তখন মনে হয় যে কোনো কাজ আর করব না, সব থেকে বড় কাজ হচ্ছে ওর সঙ্গে সময় কাটানো। তারপরে আবার ভাবি যে না, কাজ তো করতে হবে, সেটাও প্রয়োজন। আসলেই একটা মাকে দশভুজা হতে হয়, ঘরে বাইরে সন্তান সংসার সবটা সামলে সবাইকে খুশি রেখে সেভাবেই চলতে হয়। যাই হোক, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ভালো থেকো।